আলহামদুলিল্লাহ, পরম করুণাময় অশেষ মেহেরবান আল্লাহ পাকের নামে শুরু করছি। আজকে পবিত্র দশই মহরম, পবিত্র আশুরা শরীফ। আজকে চোদ্দশো ছেচল্লিশ হিজরি, একষট্টি হিজরি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র কলিজার টুকরা ইমাম হুসাইন আলাইহিস সালাম সহ karbara প্রান্তে শাহাদাত বরণ করেন। সেই আহলে বায়াতের স্মরণে জিকিরে আহলে বায়াত, জিকিরে হুসাইন প্রায় চোদ্দশো বছর ধরে চলে আসছে এবং চলতে থাকবে। আর আমাদের অষ্টগ্রামের প্রসিদ্ধ দরবার অষ্টগ্রাম আশরাফিয়া দরবার শরীফ, আর অষ্টগ্রাম আশরাফিয়া দরবার শরীফের যিনি প্রতিষ্ঠাতা পীরে কামেল পীরে কামেল হযরত শাহ সুফি সৈয়দ রফিকুল হুসাইন আশরাফি প্রকাশ মিয়া সাহেব, উনি ভারতে উত্তরপ্রদেশ মশহুর দরবার শরীফ, যাকে আমরা চিনি কাচাচা দরবার শরীফ, কাচাচা দরবার শরীফের প্রসিদ্ধ এবং আওলাদা পাকের খেলাফত এবং নিজবত প্রাপ্ত দরবার। এই দরবারে যিনি আছেন বর্তমানে যিনি দায়িত্বরত আছেন গদিনিশিন পীর সাহেব হুজুর হযরত শাহ সুফি সৈয়দ পীরজাদা সৈয়দ মিসবাহ হুসাইন শাহজাদা মিয়া আশরাফি। এই দরবারে আজকে দশ দিন ধরে ইমাম পাকের গম চলছে, ইমামের জিকির চলছে এবং আজকে কিছুক্ষণ পরে আসরের পরে আমরা তাজিয়া নিয়ে কারবালামুখী রওনা হব। আজকে পর থেকে আমাদের এই মহরমের কার্যকলাপ আজকে।
আমাদের এই অষ্টগ্রাম কিশোরগঞ্জ শহীদে কারবালার মহাব্বতে মহরম পর্ব চলতেছে, আজ পর্যন্ত চলতেছে। গত নয় দিন যাবৎ, আজকে দশ দশই মহরম, নয় দিন যাবৎ জারি মর্সিয়া এমনি ভাবে মহরম পালন করতে করতে আজকে দশ দিন তাজিয়া মিছিল নিয়ে আমরা শহীদে কারবালার উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যে রওনা দিব। তো আমরা ইমাম হুসেইনি শহীদে শহীদ স্মরণে, শহীদে কারবালার শহীদ স্মরণে এই পর্যন্ত প্রায় দুশো বছর হয়ে গেছে। শুধু প্রেমের মধ্যে আমরা চলে আসছি, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নাই, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, শুধু প্রেম নিয়ে আমরা শহীদ কারবালার মাঠ পর্যন্ত আজকে সন্ধ্যার আগ পর্যন্ত অনুষ্ঠান শেষ করব। ইমামি লস্কর, ইমামি লস্কর, ইয়া লাব্বাইক ইয়া হুসাইন,
লাব্বাইক ইয়া হুসেন, লাব্বাইক ইয়া হুসেন, লাব্বাইক পাঞ্জাতান,
লাব্বাইক ইয়া হুসাইন, ইয়া পাঞ্জাতন। ইয়া হাসান, ইয়া হাসান, ইয়া হুসেন, ইয়া হুসেন, ইমামি লস্কর, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, এই দরবারে যিনি প্রবীণ এবং নিষ্ঠার সাথে যিনি খেদমত করে যাচ্ছেন উনি আছে আমাদের প্রিয় শ্রদ্ধেয় ইউনুস আলী মেম্বার সাহেব।
না, আপনি বলেন, ধরে রাখছি, আপনি বলেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। যে আজকের দশই মহরমের যে আমরা যারা পাক পাঞ্জতনের আশিকান, আমরা যারা পাঞ্জতনের গোলাম স্বীকার করে আমরা আমাদের ধর্ম অনুষ্ঠান আমরা পালন করছি। যে আজকে থেকে দুইশো আড়াইশো বছর আগ থেকে স্মৃতি, এর মধ্যে আমরা কোটি কোটি মানুষদের আমাদের সামনে আসে, আমাদের মধ্যে কোনো দ্বিধা দ্বন্দ্ব নাই যে একজনের মধ্যে আরেকজন একজন ধাক্কা লাগলো তুললা বাইকে আমরা আলিঙ্গন করে চললা। আমাদের ধর্মের মাঝে এত বছর যাবৎ কোনো আমাদের মাঝে দ্বিধা দ্বন্দ্ব নাই, আজ পর্যন্ত নাই। যে আমাদের যেই পূর্বের নির্দেশ আমাদের মুরব্বী যেভাবে করে গেছে, এখন পর্যন্ত আমরা ঠিকই ধর্ম সেইভাবে পালন করে যেতেছি। এবং আমাদের পুত নাতি সহ আমরা যারা পাঞ্জতনের গোলাম আছি, আমরা ভবিষ্যৎ আমরা সেইভাবে পালন করে যাব ইনশাআল্লাহ। কোনো কোনো দ্বিধাদ্বন্দ্ব হবে না। হুসেনি লস্কর, হুসেনি লস্কর।
হুসেনি লস্কর।